আর যার দাওয়াত যারা কবুল করেছে তারাও কিন্তু হয়েছিল আজ আমরা অনেকেমার দাওয়াত দেয় যাদের কাছে দেয় ওরাও বোঝে না আপনি সহজ কথাটা কেন মাথায় নিতে পারেন না বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহর মতো ভালো মানুষ একালেমার দাওয়াত দিতে গিয়ে তিনি টার্গেট হয়ে গেলেন বির আশিবার কতবার আরো জোরে বলেন আমার তো হাদিসের দিকে তাকিয়ে মনে হয় আজ ফিলিস্তিন সহ আফগানিস্তান সহ এই বিশ্বের যত মুসলমানেরা কালেমা বুঝে পড়ে তাদেরই টার্গেট করে আজ এহুদিরা ফিলিস্তিনকে এমনি টার্গেট করে নাই বিরশীবার যদি বিশ্ব নদীকেও রাশিবিধ অবস্থায় মেরে ফেলার জন্য তার গেট নেয় কি মারা যাবার পরেও তাকে কবর থেকে তুলে নেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল সত্যি নবীর মতো কালেমার কথা বলে কালেমা পড়ে আর খ্রিস্টানরা করবে আমেরিকার সোরটা একটু নরম দেখে অনেকে বিভ্রান্ত হচ্ছে না

খুব ভালো করে শোনে হয়তো আয়াতটা এভাবে শোনেননি আনেম যারা আছে তাদেরকে বলছি অহেসারা ইমানের দাবি করো এটা সোনা মায়ে ধারা কেন নাম্বার আয়াত তাদেরকে বলছি এলা দত্তা এহুদ বন সরাউলিয়া এহুদিয়ার নাসার তাদেরকে তোমরা কক্ষন অবন্ধু হিসাবে গ্রহণ করবা না এ আয়াতটা কার বলেন বলেন পরবর্তী শব্দ কি যখন তারা একে অপরের বন্ধু পররাষ্ট্রনীতির এমনিতে নাসিল করেন নাই বিশ্বে টিকে থাকতে হলে বিশ্বে চলতে হলে পররাষ্ট্রনীতি এটা একটা ইবাদত এটা আপনার লাগবে খ্রিস্টান বৌদ্ধ হিন্দু যারা আছে তারা যদি হয়ে কাজ করে তখন আর তাদের সাথে মিল মোহ্বত দিয়ে চলা যাবে না হিন্দুদের বন্ধু হিন্দুরা বৌদ্ধদের বন্ধু আপনি মনে করছেন চীন রাশিয়া আমেরিকার সাথে দ্বন্দ্ব এটাকে মুখে মুখে ভেতরে ওদের সব এক মুসলমান টাইট করার জন্য আজ ফিলিস্তিনের পক্ষে শুধু মুসলমানেরা বাদ দিয়ে কেউ কথা বলছে না অত মানুষ আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম কালেমা হচ্ছে বিপ্লবত্বকে একটা বাক্য এ বাক্য বলতে গেলে এর বিরুদ্ধে যারা আছে অবশ্যই তাদের সাথে সংঘাত হবে আল্লাহ আমাদেরকে কালেমা সাজ্জের কত বের মতো বসার তাও বলেন আমি তাকে ফাঁসির আসামি যখন করা হয়েছে ফাঁসি দেওয়ার আগে যিনি ইমাম থাকে খতিব থাকে উনি এসে কালেমা পড়াবে ডাক দিয়ে বললেন আল্লাহর বান্দা এই কালেমাটার দাওয়াত দিতে গিয়ে আজ আমার ফাঁসির রায় দিয়েছে এখনই আমাকে মেরে ফেলবে আর এই কালে মা পড়ি আপনি বেতন পাবেন নজর পাবেন মেয়াজ পাবেন আপনার মর্যাদা আরো বাড়বে আসছে সুতরাং আপনি ভালো করে শুনিলেন আপনার মার আমার কালে মা কখনো এক না আমি শেষে আলেমের মর্যাদা কামনা করি না আমি আলেমদের মর্যাদা কামনা করি ওই আলেম আলেমদেরকে ইমাম তাই মিয়া রহমতুল্লাহ জানিয়েছেন তিনটা জায়গায় পাওয়া যায় এক নাম্বারে মাটির নিচে দুই নাম্বারে জেহাদের ময়দানে তিন নাম্বারে জালেমের জেলখানায় আল্লাহ আলেমদের মর্যাদা তুমি সত্যি বাড়িয়ে দাও হকানি আলেমদের বলেন আমি দরদার মোহাম্মদ রসদুল্লাহ

যতটুকু পারি আয়তের ওপরে আমার যতটুকু স্টাডি আছে পড়াশোনা আছে তাফসির আকারে আমি বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ শয়তান যদি আশপাশে থাকে তাকে যেন আমরা তাড়াতে পারি শয়তান তাড়ানোর দোয়া আগে পড়ে সজিনা লেন নাসি হব্ব সাহাওয়া দেনান মেসাই ওয়াল বানি ইলাকের আয়াত কোন সূরা জানো বললা সূরা আল ইমরান 200 আয়াত আছে মাত্র একটা আয়াত পড়েছি 14 নম্বর আয়াত আটটা বিষয় আছে আয়াতে কয়টা বলেন করিয়ে দিয়েছি আকর্ষণ করে দিয়েছি মায়া মহব্বত ভালোবাসা তৈরি করে দিয়েছি আটটা জিনিসের উপরে দুনিয়ায় আটটা জিনিসের মধ্যে মানুষ দুর্বল এর দিকে মানুষের ঝোঁক ভালোবাসা মহব্বত আকর্ষণ বেশি চট্টগ্রামবাসী আপনি এবার নিজের সাথে মিলাবেন আপনার এই আটটা জিনিসের প্রতি ভালোবাসা আছে কিনা আর শেষ কথা আল্লাহ আমাদের কি জানাতে চেয়েছেন এক নম্বরে পৃথিবীর মানুষের ভালোবাসা আকর্ষণ আমি আল্লাহ তৈরি করে দিয়েছি তার স্ত্রীর প্রতি কারো সরে বলেন বিশ্বনবী জানিয়েছেন আমার কাছে তিনটা জিনিস ভালো লাগে পছন্দ হয় এক নাম্বারে সুগন্ধি দুই নাম্বারে নামাজ আর তিন নাম্বারে আমার নিজের স্ত্রী তার স্ত্রী এখানে যারা বসে আছি আমাদের কাছে ওই স্ত্রী ভালো লাগে নিজেরটা বাদ দিয়ে অন্যেরটা মানে নিজেরটা বাদ দিয়ে অন্যেরটা ভালো লাগে এই কারণে আজ বাংলাদেশে পরকিয়া প্রেম আমি আয়তের তফসিল পড় দিয়ে তফসিলে হাক্কা নিতে পেয়েছি যদি পরকিয়া প্রেমে লিপ্ত হয় কমপক্ষে দুনিয়া ফেরাত তার ছয়টা ক্ষতি হবে এখানে যদি থাকেন এই মুহূর্তে আপনার চরিত্র পাল্টাবেন এক নাম্বারে আপনার চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে দুই নাম্বারে আপনার জীবনের এবাদত বন্দি কবুল কবল হওয়া বন্ধ হয়ে যাবে তিন নম্বরে মরণের সময় আপনি ব্যয়মান হয়ে মারা যাবেন কিমান পাবেন না এটা এত বড় কঠিন কথাগুলো বললাম এবার আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে বলেন তো পরকিয়া প্রেমে লিপ্ত আছেন কারা হাত তুলেন তো ও হাদিস বলা আমার মনে হয় এই সেলার জন্যে না এ কুষ্টিয়ার জন্য কার্যকর আলহামদুলিল্লাহ যাক ভালো কি পরক্রিয় নেই যদি কেউ এরকম চরিত্রে থাকেন আপনি কি মনে করেন আমি বুঝি না নিজের স্ত্রী বাদ দিয়ে অন্যের স্ত্রীর সাথে হোক অন্যের মেয়ে লোকের সাথে যে লাইন আপনি লাগিয়েছেন কোন কারণে লাগান বলেন তো যে মেয়ে লোকের সাথে লাইন করলেন ওর ভেতরে আছে আপনার স্ত্রীর ভেতরও তাই আছে এই কথা বলেন নাকি জিনিসপত্র কম বেশি আছে সব পুরাপুরি ঠিক হ্যাঁ এখানে একটু ছোট্ট কথা বলা দরকার এখানে হাজারো স্বামী বসে আছে এই কারণে বলছি মেরা আছে না সম্মানিত মা বোনেরা বাংলাদেশের পুরুষ মানুষের শরীর এমনি চলে না কলকাতা হারবার আলী ইন্ডিয়া হারবাল ছাড়া কথা বলছেন এখানে এদের যে সল এ তো এমনি চলে না এর বরং যদি কোনো পুরুষ মানুষ আপনারে রেখে লাইন করে বসতে হবে সে ওই পুরুষের একাদশ না আপনারও কিছু দোষ আছে আল্লাহর নবী জানিয়েছেন এই পৃথিবীতে যখন স্বামী বাড়িতে আসবেন দুনিয়ায় শত কাজ থাক সব কাজ মেয়েদের জন্যে নিষিদ্ধ স্বামীকে আগে হাসি মুখে সালাম দিয়ে তাকে সময় দেওয়া মেয়েদের জন্য বড় এবার এইটা পারিবারিক জীবনে না থাকার কারণে স্ত্রীর পক্ষ থেকে রেসপেক্ট সম্মান এবং আদর ভাত যেটা পাওয়া দরকার অধিকাংশ পরিবারের স্বামী এটা পায় না এই লাইন করে এবার একটু জোরে বলে ঠিক তার মানে ভগৎ আছে এখানে লাইন মারা লোক আছে আল্লাহর নবী জানিয়েছেন এ পৃথিবীতে আমার কাছে স্ত্রী ভালো লাগত আমাদের কাছেও ভালো লাগছে স্ত্রী তৈরি হওয়ার আগে যে চারটা বিষয় খেয়াল করা দরকার এখানে অধিকাংশ মানুষগুলো খেয়াল করছি না এই যে লোকটা বসে আছে বিয়ে করার পরে দশ বছর পার হয়ে গেছে হয়তো এখন উনি বউ পাল্টাতে পারবে কিন্তু সন্তান হয়ে গেছে দুই তিনটা বলেন তো তারা তাদের মা পাল্টাতে পারবে আরো আসতে বলে এজন্য উনি সহ যত মানুষ এখানে আমরা আছি বিয়ে করার আগে অবশ্যই সন্তানের মা কে হবে তার গোনাগুন চারটা দেখে নেওয়া দরকার এক নাম্বারে তার মাংস দেখতে হবে দুই নাম্বারে তার সৌন্দর্য তিন নাম্বারে তার সম্পদ চার নাম্বারে দেখা লাগবে আল্লাহ দিন দারিত্ব অথচ আজকে বাংলাদেশ সহ অধিকাংশ মুসলিম দেশে মুসলমানদের বিয়ে শুরু হয় হারান কাজ দিয়ে মেয়ে দেখতে যাচ্ছে ছেলের দোলা ভাই আর বাবা জে বিয়ে করবে যে সাড়া দোলা ভাই আর বাবার জন্য দেখা ওই মেয়েকে যায় যাচ্ছে আর আস্তে বলেন অনেক জায়গায় দেখা যায় দোলা ভাই আর বাবা মিলে দেখতে গেছে বাবার পছন্দ হয়ে গেছে ছেলে বা নিজে গিয়ে ঘুরেছিল আর ওই মেয়েটা কবল বলার আগে তো বাবার জন্যে যা দোলা ভাইর জন্যে তা ওই ছেলের জন্যে তা কথা বলেন না কেন আপনি হারাম কাজ দিয়ে শুরু করলেন কোন কারণে এরপর সন্তান জন্ম দেওয়ার সময় যেটা করা লাগে ওটা অধিকাংশ মানুষের আমার মনে হয় ওর দোয়ায় জানা নেই রংপুরে এক মা ফেলে গিয়েছিলাম এক মরু বেশে বলছে হুজুর আসসালাম আলাইকুম চেহারা দেখে তো মনে হচ্ছে অনেক বয়স কি ছেলে মেয়ে আছে আপনার কয়টা নয়টা নয়টা ছেলে মেয়ে হয়ে গেছে দাদা ডাকলাম বললাম দাদা সন্তান জন্ম দেওয়ার সময় একটা দোয়া পড়া লাগে একটু বলেন দেখি বসর এখনো পড়া হয়নি তব দু এখনো পড়েননি নয়টা জন্ম দিয়েছেন ওর কবে পড়বে অথচ ওই দুয়ার ভেতরে মারাত্মক দুইটা কথা আল্লাহকে বলা হয় বিসমিল্লাহ আমি আল্লাহর নামে আরাম্ভ করছি আজকের মাসাবাদ আজকেরি সংসার আল্লাহ মহম্মা জান্নিবেনা সায়তন অজান্নিবি সায়তন মা রসাতানা আমি এবং আমার স্ত্রী দুই জনের শয়তান থেকে আল্লাহর আস এবং আমাদেরকে রিজিক হিসাবে আল্লাহ তুমি যা দেবে সন্তান আদি প্রবুল বউ যেন শয়তান থেকে নিরাপদ থাকে মুক্ত থাকে এ দুটা আপনি কি খেলা মনে করেন আজ আমাদের স্ত্রী গুলো যে চারটা গণ দেখে বিয়ে করার দরকার ছিল প্রথম তিনটা হয়তো অনেকে এই দেখে হাবংশ বংশ দেখে তার সৌন্দর্য দেখে তার সম্পদ দেখে চার নাম্বার যেটা না দেখলে হবেই না সেইটা আমাদের ভেতরে নেই এজন্য অধিকাংশ পরিবারে আজ জান্নাতের কাঙ্ক্ষিত সুখ নেই পরিবার গুলো আজ জাহান নামের অগ্নিকুণ্ডে মনে হচ্ছে অগ্নিকুণ্ড জ্বলছে জাহান নামের আগুন জ্বলছে এখানে একটা দোয়া শিখায় আমি স্বামী প্রত্যেক স্বামী যারা আছেন তারা দোয়া করবেন রব্বানা হাবলানা মিন আজাজিনা ওয়া যুররিন ইয়াতিনা কুররাতা আয়ুনিনা ওয়া জালনা ইমামা স্ত্রীদের প্রতি mohabbat ভালোবাসা আকর্ষণ এটা আমার আল্লাহ যেহেতু তৈরি করে দিয়েছে এখান থেকে আপনি একশো ভাগ মত থাকতে পারবেন না কিন্তু সাবধান এদের পেছনে থাকতে গিয়ে যেন আপনার বিশাল জীবন আখের আপ নষ্ট হয়ে না যায় এই কারণের নয় নাম্বার আয়তে আমার আল্লাহ আমাদেরকে সতর্ক করছেন ভালোবেসেন

মফাসিন লিখেছেন আল্লাহ পাক যখন এই আয়াত দিয়ে মানুষকে ডাকেন বিশেষ করে ইমানদারকে তখন তার কুদরতি হাত এভাবে উঁচু করে ডাকে ইয়া আল্লাযীনা আমানু জোরে বলেন সুবহানাল্লাহ ডাকদের মায়া দিয়ে মহব্বত দিয়ে লা তুলহিকুম আমওয়ালু সুমালা আওলাদুকুম হালাক হয়ে যেও না গাফেল হয়ে যেও না উদাসীন হয়ে যেও না ধ্বংস হয়ে যেও না তোমাদের সম্পদ আদি আর সন্তান আমাদের পেছনে পড়ে আমি আল্লাহর জিকির থেকে এখানে আং জিকিরিল্লা আন আমরিল্লাহ আল্লাহর আদেশ থেকে কমাইয়া উল্লাই কাফামুল খাওয়া কোন মানুষ যদি কাজ করে স্ত্রী সন্তান সম্পদ এগুলোর পেছনে পড়ে আমার আল্লাহর আইনগুলো যদি ভুলে যায় আল্লাহ পাক বলেন ওই লোক তার জীবন ক্ষতিগ্রস্ত বলেন নাউজুবিল্লাহ এই আয়াতটার সাথে আমি বাংলাদেশ এবং বিশ্বের অন্যান্য মুসলিম অনেকগুলো দেশের সাথে মিলিয়ে মিল পাই না আমি রিমান্ডে যখন ছিলাম আমি নাম নিলাম না একটা হিন্দু অফিসার আমারে উনি বলছিল আমি মিশন ওমানে ছিলাম দুই বছর ওখানে আমি ছিলাম যে হোটেলে খাবার খেতাম খুব ভালো করে মিলাবেন দুইটা বছর আমি ওই হোটেলে খাবার খাই ওদের ভাষা আমার আয়ত্ত হয়ে গেছে এই দুইটা বছরের ভেতরে দেখলাম ওই বা দোকানে যে খাবার দিয়ে যায় পানি দিয়ে যায় তরকারি দিয়ে যায় ওই ছেলেটা হচ্ছে দোকানদারের ছোট ছেলে দোকানদার বসে ক্যাশ কাউন্টারে বসে টাকা গুনতেছে আর ওই ছেলেটা সারাদিন ডিউটি করে ওই কাজ করে পানি দেয় তরকারি দেয় ভাত দেয় এভাবে করে ওনার একদিন জিজ্ঞাসা করলাম আপনার নিজের ছেলে আপনি এত বড় দোকানের মালিক এত টাকা পয়সা আপনার ছেলেটাকে ভালোভাবে লেখাপড়া করিয়ে একটা ভালো জায়গায় তুলে দিতে পারেননি লকডাউন আর ভাষা দিয়ে আমারে বসিয়েছে

আমি সহ এখানে যত মানুষ বসে আছি সবার জন্য ওই হিন্দু অফিসারের কথাটা মনের ভেতরে লাগবে আপনি ভালো করে আমার বলছিলেন ওই যে বলছে জানি না আপনি সাথী কি আমি তাও জানি না করানের যে আয়াত পড়ল আমার কি বুঝেছে ও হিন্দু বেটা ওর করানের অনেকগুলো আয়াত দেখে আমার মুখস্থ আছে আমি তো নিচে হাফেজ ও যে সমস্ত আয়াত গুলো বলছিল আমি থ হয়ে গেছি রিমান্ডে কি বলে একটা হিন্দু মানুষ আমার তো মনে হয় যতগুলো আয়াত আমার সামনে দশ দিন রিমান্ডে পড়েছে ওর প্রায় দুই দিন পাড়া করার মুখস্থ হয়ে আস আমার বলছে হুজুর এই দুটা যখন পড়েছে সোনা তাকাবনের বোনের এবং পনেরো নম্বর আয়াত আমার শোনালো আমি তো বাংলায় পড়েছি আমি বুঝে ফেলেছি উনি আমার কি বলতে চাই দোকানদার আমাকে বলতে চেয়েছে হে আল্লাহর বান্দা আল্লাহ পাক আমাকে করান কারিমে জানিয়েছে অবশ্যই তোমাদের স্ত্রী তোমাদের সন্তান তোমাদের মাঝে মাঝে তোমাদের জন্য শত্রু হয়ে দাঁড়াবে সুতরাং তাদের সম্পর্কে সতর্ক থাকবা এটা আমার সন্তানের প্রতি আমার কিছু দায়িত্ব আছে একে জন্ম দেওয়ার পরে আমি শিক্ষা দিয়েছি হ্যাঁ ইসলাম মানতে গিয়ে দিন জানা লাগে তিন নম্বরের একটা কর্ম জীবন তৈরি করে দেওয়া দরকার হালাল আমার যতটুকু সমর্থ ছিল আমি তৈরি করে দিয়েছি তাই বলে তো আমি ওর জন্যে ঘুষ দিয়ে বড় জায়গায় চাকরি দিয়ে আমার আখেরা নষ্ট করতে পারি না এরকম বাবা দেশে নিজের সন্তানের যোগ্যতা নেই পরে ওপরে টাকা পয়সা দিয়ে এমন জায়গায় বসিয়েছে টাকা দিয়ে ঘুষ দিয়ে আমি বেশি বলে ফেললাম হ্যাঁ কথা বলে না কেন এ বাবা কিন্তু জানে যে শেয়ারের যোগ্যতায় আমার ছেলে নেই এর এরপরও ঘুষ

নবি আমাকে চারটা দায়িত্ব দিয়েছিল আমি পঙ্খানুপঙ্খন ভাবে আদায় করলাম ওর জন্যে দুনিয়াদার হয়ে আমি তো সাহান নামে যেতে পারি না আপনি কি করে কি কারণ এর সাথে আবার কি কবরের নিচের ওয়াজ করব স্ত্রীর গুণাগুন বললেও যদি আপনার সমস্যা হয় মাহাফি দিয়েছেন কেন আগামী তো মমতা গান দেবেন বিশেষ মনাজ করেন কিসের মনাজার এখন তো মনাজ করলে খেলা করার জন্য সমানিত ভাইরা আমরা যে আটটা গুণ বলার জন্য বসেছিলাম আমি তার আকারে কথা বলছিলাম এমনি কাছের থেকে নাকি বানিয়ে বানিয়ে বলছি অন্যান্য দেশের মুসলিমদের আদি আর স্ত্রীর প্রতি যে দায়িত্ব করান দিয়ে তারা যেভাবে বুঝেছে আমাদের ওইভাবে বোঝা সম্ভব হচ্ছে না আমরা আকর্ষণীয় মনে করে তাদের কারণে আজ আখের আধ্বংস করে ফেলছি চোদ্দ নম্বর আজটা বোঝার না। আমরা প্রশাসন এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল দেশে যারা দায়িত্ব আছে তাদের প্রতি শ্রদ্ধাশীল এজন্য কি কি কারণে আপনি বন্ধ করে দিলেন আমি জানি না আমি তো আর আবু সোহেল দেখি নাই আমার তো মনে হয় কারিমের এই হেদায়তমূলক কথাগুলো সারা বলতে দেয় না আবু সোহেল যদি দেখতে চান ওই মানুষগুলোকে দেখি না মারা গেলে এদের জানাতে দেওয়া কবরে দেওয়া বেকার হবে আল্লাহ আমিন